আসসালামু আলাইকুম। তীব্র তাপদাহে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা বোর্ড এবং জাতীয় বিশ্ববিদ্যালয় আলাদাভাবে বিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের নির্দেশনা দিয়েছে। আমরা বিজ্ঞপ্তিগুলো একটু দেখব। প্রথমে যদি আমরা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের চিঠিটি দেখি তাহলে দেখতে পাবো প্রথম যে চিঠিটি আজকেই ডিজিতে দেওয়া আছে অধিদপ্তরে, dshe সাইটের সমস্যা। আচ্ছা, সারা দেশে প্রবাহমান উপর দিয়ে প্রবাহমান এই চিঠিটি মূলত। তো এই চিঠিটি যদি আমরা ওপেন করি তাহলে দেখতে পাই সারা দেশের উপর দিয়ে প্রবাহমান তীব্র তাপদাহের কারণে স্বাস্থ্য ঝুঁকি এড়াতে শিক্ষা প্রতিষ্ঠান খোলা প্রসঙ্গে স্বাস্থ্য মন্ত্রণালয় আবহাওয়া দপ্তরের পরামর্শক্রমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরাধীন সকল সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি আগামী ২৫/৪/২৪ তারিখ পর্যন্ত, তারিখ বৃহস্পতিবার পর্যন্ত বর্ধিত করা হলো। ২৬ এবং ২৭ তারিখ শুক্রবার ও শনিবার সাপ্তাহিক ছুটি থাকায় শিক্ষা প্রতিষ্ঠানসমূহ আগামী ২৮ তারিখ রবিবার থেকে যথারীতি খুলবে। তবে আবহাওয়ার উন্নতি বা অবনতি ঘটলে এ আদেশ পরিবর্তিত হতে পারে। এটা হচ্ছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের। এরপরে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের চিঠিটি যদি দেখি, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের চিঠির মধ্যে প্রথম চিঠিটির মধ্যে প্রথমে রয়েছে একই ভাষা, ২০শে এপ্রিল। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের অধীন সকল সরকারি বেসরকারি মাদ্রাসাসমূহ ছুটি আগামী ২৫/৪/২৪ খ্রিস্টাব্দ পর্যন্ত বর্ধিত করা হলো। ২৬ এবং ২৭ তারিখ শুক্রবার শনিবার সাপ্তাহিক ছুটি থাকায় দেশের সকল মাদ্রাসাসমূহ ২৮ তারিখ রবিবার থেকে যথারীতি পাঠদান কার্যক্রম সকল কার্যক্রম চালু করার নির্দেশক্রমে অনুরোধ করা হলো। উল্লেখ্য যে আবহাওয়ার উন্নতি বা অবনতি ঘটলে দেশে এ আদেশ অবনতি ঘটলে এ আদেশ পরিবর্তিত হতে পারে। এরপরে কারিগরি শিক্ষা বোর্ডের যদি ওয়েবসাইটে দেখি, bteb.gov.bd, এটাও একই, তীব্র তাপদাহের কারণে স্বাস্থ্য ঝুঁকি এড়াতে শিক্ষা প্রতিষ্ঠান খোলা প্রসঙ্গে এটা ২৫ তারিখ পর্যন্ত বর্ধিত করা হলো। তবে আবহাওয়ার উন্নতি বা অবনতি ঘটলে এ আদেশ পরিবর্তিত হতে পারে। এখানে তারা ২৭ এবং ২৮ তারিখে আলাদাভাবে উল্লেখ করে নেয়, সরি ২৬ এবং ২৭ তারিখে আলাদাভাবে উল্লেখ করে নেয়, কারণ স্বাভাবিকভাবে শুক্রবার শনিবার দুদিন বন্ধ এবং রবিবার থেকে প্রতিষ্ঠান খোলা। জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে যদি আমরা দেখি তাহলে দেখতে পাই প্রথম চিঠি জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজসমূহে ক্লাস বন্ধ ঘোষণা। এটা 20শে এপ্রিল তারিখে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সিদ্ধান্ত গ্রহণ করেছে। পরবর্তী সিদ্ধান্ত তারিখ ঘোষিত না হওয়া পর্যন্ত বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজসমূহে ক্লাস বন্ধ থাকবে। সার্বিক পরিস্থিতি বিবেচনা করে পরবর্তী সিদ্ধান্ত জানাবে। তার মানে কত তারিখ পর্যন্ত বন্ধ থাকবে সেটা অনির্দিষ্টকালের জন্য। তো আজকে সর্বশেষ নিউজ মূলত এটাই ছিল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।